Hey guys, welcome back to আমার চ্যানেল vloggarmita। তো সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। সো আমিও ভালো আছি। ওই জন্য তো চলে এসেছি বাবাদের বাড়ি থেকে, এখন এসেছি গাছের রাস্তায়, এই তো দেখতে পাচ্ছ ভিডিও করার জন্য। তো জামাই ষষ্ঠী করা হয়ে গেছে, ইন্টারভিউটা পরে নিচ্ছি, কিছু করার নেই কারণ সেই সময় নেওয়ার সুযোগটা হয়ে ওঠেনি। আর এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা, দাঁড়া একটু ভালো করে দেখাই। এই যে দেখো, এই শাড়িটা মাকে গিফট করা হয়েছে। তো আমি বলছি একদিন ভিডিও করে দিই নিয়ে, তুমি তো পরবে, আমি একদিন ভিডিও করে নিই। আর মা ওকে দিয়েছিল, সেটা ভিডিওতেই বলে দেবো কী কী দিয়েছে। একটা জামা দিয়েছিল শার্ট, আর একটা সোনার আংটি গিফট করেছে জামাই ষষ্ঠীতে, তো সেটা পরেই দেখিয়ে দেবো। তো যাই হোক, মামার বাবা আসুক, আসলে দেখা হচ্ছে।
তো গাইজ এখানে মা সব জিনিসপত্র রেডি করছে আর জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। তো মাকে শাড়িটা দিয়ে দিল। তো মাম্মা এখানে দেখো, মাম্মা মাম্মার পাপার কোলে গিয়ে বসে পড়েছে। তো দেখতে থাকো।
হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
তো গাইস মাম্মা এখানে বসে বসে ফালুক ফুলুক ফালুক ফুলুক। এটা আমার দিদা, বড় দিদা, বয়স হয়ে গেছে, হাঁটতে হাঁটতে পারে না। তো এখানে মানে ধরে ধরে নিয়ে এসে বসিয়ে রেখেছি। তো মাম্মার মাম্মার বাবা বসে বসে এখানে জামাই ষষ্ঠী নিচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাকে আমাকে শাঁখ বাজাতে বলেছে। আমি শাঁখটা মানে বাজা বাজানো অভ্যাস নেই, বাজাতে পারি না। না বাজানো অভ্যাস থাকলে যেটা হয় সেটাই। তো দেখো মাম্মা, দেখো মাম্মাও এখানে জামাই ষষ্ঠী নিচ্ছে।
তুমি এ মন জুড়ে করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
তাই না? আমি
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
তো গাইস এখানে প্লেট টেলেট সাজানো হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য, পাঁচ রকম ভাজা মাছ মাংস যা যা হয়। তো এই যে দেখতে পাচ্ছ মা এখানে।
হ্যাঁ গাইস, তো জামাই ষষ্ঠী করে বিকেলে ঘুরতে বেরিয়েছি রাস্তার দিকে। তো মামার পাপা গেছে আমার ভাই বউকে আগিয়ে দিয়ে আসতে, তো আমি একটু এখানে দাঁড়িয়ে আছি, তো হাঁটছি, ভিডিও করবো বলে বেরিয়েছি। তো জামাই ষষ্ঠীর ভিডিওটা সেরকমভাবে দিতে পারিনি।
তো ভাই যেটা বলেছিলাম আংটি দেখাবো, এই যে চলে এসছে আংটিওয়ালা লোক। তো এই যে আংটিটা দিয়েছে দেখতেই পাচ্ছ। আমি ওকে আংটিটা দেখাচ্ছি আর ওই দিক ফিরে কি খাচ্ছে আর থুতু ফেলছে। তো যাই হোক, এই যে সোনার আংটিটা গিফট করেছে। করতে বলেছিলাম অন্যরকম ডিজাইন, আর দোকানদার ফাজলামো করে একটা আরেকটা ডিজাইন করে দিয়েছে। তো তারপরে যাব একটু বাজারের দিকে, এখানে প্রচুর হাওয়া হাওয়া। তো এই যে চলে এসেছি তখন নদীতে বোটে বসে আছি, খাই খাবার হয়ে একটু বাজারের দিকে চলে আসলাম ঘুরতে, একটু দরকার ছিল তো সেই জন্য। দেখো তো ভিডিওটা কেমন লাগলো সবাই বল।